সম্মানিত সুধী।
দেশের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে বন্দরসমূহের নিরাপত্তা প্রদান, সমুদ্র বাণিজ্যের সুষ্ঠু ব্যবস্থাপনা, ব্লু ইকোনমি বাস্তবায়ন সহ দেশের যে কোন দুর্যোগ মোকাবেলায় নৌবাহিনী সর্বদা নিবেদিত। বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বিষখালীর কমিশনিং অনুষ্ঠানে এসব কথা বলেন নৌবাহিনী প্রধান এডমিরাল এম নাজমুল হাসান। সকালে খুলনার বানৌজা তিতুমীরে এ কমিশনিং অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নৌবাহিনী প্রধান এডমিরাল এম নাজমুল হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ নৌবাহিনীকে একটি আধুনিক, শক্তিশালী ও সক্ষম নৌবাহিনী হিসেবে গড়ে তোলার আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমাদের মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং সর্বোপরি ভূরাজনৈতিক প্রয়োজনে একটি শক্তিশালী নৌবাহিনী অপরিহার্য। নৌবহরের সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় বাংলাদেশ নৌবাহিনী আজ এক সুদক্ষ ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে। নিজস্ব প্রযুক্তিতে নির্মিত জাহাজ বানৌজা বিষখালী নৌবাহিনীর সক্ষমতার আর একটি মাইল ফলক।
আজ বাংলাদেশ নৌবাহিনীর জন্য।